আসসালামু আলাইকুম, ঈদ মুবারক। সুখবর অবশ্যই আপনাদের জন্য সুখবর। আজকে সাত জুন, নতুন কিছু সুখবর আমাদের কাছে আসছে, আপনাদের সাথে আজকে শেয়ার করব। আপনারা মনোযোগ সহকারে ভিডিওটা দেখবেন। মেচি অ্যাটনসি এর নতুন যে সিস্টেমে পেপারস জমা দেওয়া, একটা কার্ড সিজুর আবেদন করা, আপনারা অবশ্যই জানেন। আমার লাস্ট ভিডিওতে আমি হাতে কলমে দেখাইছি যে কোন কোন ক্যাটাগরিতে আপনারা নতুন সিস্টেমে কোন কোন কাজ করলে আপনারা নতুন সিস্টেমে কাগজটা জমা দিতে পারবেন। তো আমরা এই ক্যাটাগরির মধ্যে যারা দুই হাজার তেইশে, দুই হাজার চব্বিশে এবং দুই হাজার পঁচিশের প্রথম দিকে স্যালারি কার্ড আবেদন যাদের করেছি, উনাদের মধ্যে অনেকের কুজিনের যারা, তাদের কিন্তু আবার প্রিফেকচার থেকে এখন নক করতেছে। এবং আজকে হাতে কলমে দেখাবো। আজকে গত চার পাঁচ দিন আগে একটা ফাইল করছি, আজকেও প্রিফেকচার থেকে আমাদেরকে ইমেল পাঠানো হয়েছে ববিনী প্রিফেকচার থেকে, যার কাগজ জমা দিয়েছিলাম দুই হাজার চব্বিশের প্রথম দিকে, উনি কুজিনেক ছিল, ওনার সব ফিজদবিগুলা কুজিনেক ছিল। এখন প্রিফেকচার ইমেল পাঠাইছে যে আপনি মেচি অ্যাথনসি এর আন্ডারে পড়েন, আপনি এই মেচি অ্যাথনসি এর এই ফর্মটা ফিল আপ করে পাঠান, চোদ্দ পেজের ফর্ম, এটা ফিল আপ করে পাঠান, আপনি মেচি অ্যাথনসি এর আন্ডারে পড়বেন। মেচি অ্যাথনসির আন্ডারে যারা পড়ে এখন খুব রাপিড রন্দবু দিচ্ছে সপ্তাহ দশ দিনের ভিতরে, এবং জমার ডেটও কিন্তু দুই এক সপ্তাহের ভিতরে দিতেছে, এবং ডিসিশনও আমরা আশাবাদী, জিজ্ঞেস করছিলাম প্রিফেকচারে যে চার থেকে ছয় মাসের ভিতরে ডিসিশন ইয়েস নো দিবে। তো এটা খুবই সৌভাগ্য যারা মেচি অ্যাথনসির মাধ্যমে আগের থেকে পড়ে গেছেন। তো দুই হাজার তেইশে, চব্বিশে এবং পঁচিশে যারা লং টাইম থেকে অপেক্ষা করতেছেন সিজুরের একটা ডিসিশন বা সিজুর আর এস এম এস পাওয়ার জন্য, আপনারা, আমি আশাবাদী, আমি যেহেতু এই এই সপ্তাহে দুইটা ফাইল আমার আমাদের প্রিফেকচার থেকে আমাদের কাছে ইমেল আসছে, আমি আশাবাদী যে যারা আগে থেকে কুজিনেক বা আগের থেকে এই যে মেচি অ্যাথনসিয়ার ক্যাটাগরির ভিতরে যারা পড়েন আগের থেকে, তাদেরকে আবার নক করবে। এবং আপনারা প্রত্যেকে আপনার ইমেইল চেক করবেন, আপনাদের চিঠি রেগুলার চেক করবেন, যাতে এই ধরনের কোনো ইমেল প্রিফেকচার থেকে আপনাদেরকে দেখি না। এখন আমি দেখাবো যে প্রিফেকচার থেকে কি ধরনের ইমেইল আপনাদেরকে দিতে পারে, এবং মেচি অ্যাথনসিওর যে ফর্মটা এটা দিবে, দিয়ে বলবে এটা ফিল আপ করে পনেরো দিনের ভিতরে আবার প্রিফেকচারে পাঠানোর জন্য দ্রুত। তো আপনারা যদি এই পূর্বে থেকে যারা এই কন্ডিশনে আছেন, অবশ্যই আপনারা এটা ফিল আপ করে তাড়াতাড়ি পাঠিয়ে দিবেন। দিলে আপনারা মেচি অ্যাথনসিওর মাধ্যমে পড়বেন এবং আপনাদের ফাইলটা ইস্যু দিয়ে তাড়াতাড়ি হবে এবং একটা ডিসিশন অবশ্যই তাড়াতাড়ি পাবেন। তো আজকে যে যে যেটা আমরা কমপ্লিট করছি, সেই ভাইয়ের দুই হাজার চব্বিশের প্রথম দিকে কাগজটা জমা দিয়েছিলাম। এখন উনি অনেক দিন থেকে ওয়েটিংয়ে। তো আজকে তিন জুন ওনারে ইমেল দিছে সকাল দশটা বত্রিশে যে আপনি মেচি অ্যাথনসিয়ের আন্ডারে পড়েন এবং আপনি এই মেচি অ্যাথনসিয়নের ফর্মটা ফিল আপ করে প্রিফেকচারে দ্রুত পাঠান। তো এটার মেসেজ কিভাবে হতে পারে এবং এটার ক্যাটাগরি কিভাবে হতে পারে আপনারা দেখেন, এখন কম্পিউটারে দেখাবো। সেম এইভাবে আপনারা প্রত্যেকে আপনাদের ইমেল চেক করবেন এবং এইরকম যদি কোনো যারা কাগজ জমা দিছেন পূর্বে দুই হাজার তেইশে, চব্বিশে, পঁচিশে যারা জমা দিছেন, আপনাদের যদি এরকম প্রিফেকচার থেকে কোনো ইমেল দেয় বা চিঠি দেয়, অবশ্যই তাড়াতাড়ি পনেরো দিনের ভিতরে এটা ফিল আপ করে পাঠিয়ে দিবেন। তো চলেন দেখি, দেখাই আপনাদের। এই ইমেইলের সিস্টেম হবে এরকম, তিন জুন দুই হাজার পঁচিশ সকাল দশটা বত্রিশে দিছে দোসিয়ার নাম্বার সহ। এই যে দেখেন মেচি অ্যাথনসিয়ার এই ফর্মটা পনেরো দিনের ভিতরে ফিল আপ করে দিতে হবে। এবং এই প্রিফেকচার, এটা কোন প্রিফেকচার থেকে দিছে? এটা ববিনি প্রিফেকচার থেকে দিছে। হুম এখন আপনারা এই এটার উপরে ক্লিক করলে এই যে মেচি অ্যাথনসিয়ার ফরম্যাট আসবে। এটা চোদ্দ পেজের, এটা পুরাটাই আপনারা ফিল আপ করতে পারবেন। এখানে এখানে ফিল আপ করতে পারবেন কম্পিউটারে এবং হাতে লিখেও দিতে পারবেন। খেয়াল রাখবেন যাতে আপনারা এটা যখন ফিল আপ করেন, ফিল আপ করার সময় কম্পিউটারে ফিল আপ করলে বানানগুলি বা স্পেলিংগুলি সঠিক হবে এবং সুন্দর হবে। হাতে লেখার থেকে কম্পিউটারে ফিল আপ করা বেটার। কম্পিউটারে ফিল আপ করতে পারবেন। প্রত্যেকটা কাজ আপনি ফিল আপ করে করে এটা আবার প্রিফেকচারে পাঠিয়ে দিবেন। পনেরো দিনের ভিতরে যে কয়দিন সময় দেয় সেই কয়দিন সময়ের ভিতরে আপনারা এটা পাঠিয়ে দিবেন। এটা ফিল আপ করা খুবই ইজি। প্রথম পেজে আপনার এটা সিভিল নম, প্রেনম, আপনার বাবা মার নাম সবকিছু। সেকেন্ড পেজে আপনার ডোমিসিল, টেলিফোন, ইমেইল। এরপরে হচ্ছে আপনার রন্ত্র অফন্স ডেট দিবেন, আপনার এজাইল কি অঙ্কুশ আছে বা আপনার এইগুলি। তারপরে ন হলে ন। তারপরে পেজে আপনার এমপ্লয়ার মানে যেখানে কাজ করেন এখানে তথ্য, অ্যাড্রেস। তারপরে হচ্ছে আপনার কন্ট্রার মৌসুম কি, ইনডিটারমিনে, কবে থেকে শুরু, এই এইগুলি ডেট, বেতন কত, এইগুলি। তারপরে হচ্ছে আপনি মারি ইয়ে আপনার সিচুয়েশন ফ্যামিলিয়াল, সেলিবাতার বা আপনি কনকুবিনাস বা মারিয়ে পাকছে এইগুলি। তারপরে কনজুয়ার আপনার ওয়াইফের বা আপনার কনজুয়ার সব তথ্য এখানে। তারপরে এই যে অংফ অংফ যদি থাকে এখানে ফিল আপ করবেন। তারপরে উত পারসন রেজিডেন্ট অন ফ্রান্স, কোনো ফ্যামিলির সদস্য যদি ফ্রান্সে বসবাস করে এখানে। উত পারসন রেজিডেন্ট অন ইট্রঞ্জে, আপনার ফ্যামিলি সদস্য যদি ইট্রঞ্জে কেউ থাকে, ভাই বোন মা বাবা এখানে। তারপরে হচ্ছে আপনার ফ্রান্সের ইকল বা স্কুল যদি করে তখন cours de français linguistique এগুলি কিছু দিবেন, আকরা এগুলি ঠিক চিহ্ন দিবেন। তারপরে আপনি ফে মানে কোথায় থেকে ডেট, তারপরে এখানে এই ডকুমেন্টসগুলি ফটো বা কি কি লাগে এগুলি ডকুমেন্টস তো অবশ্যই আগে সাবমিট করা আছে। তারপরে সাথে আপনি লাস্ট তিনটা ফিস দবি বা আপনার আপডেট দিতে পারেন অ্যাকচুয়াল। এটা হচ্ছে আপনার প্রফেশন, এই যে আগের মতো সিরেট নাম্বার, এখানে সোসাইটির নাম, সিডিআই ঘন্টা হইলে কত ঘন্টা করে, কোন মাসে, এগুলি ফিল আপ করবেন প্রত্যেকটা যতটা কাজ করছেন ফ্রান্সে সবগুলি। এই হচ্ছে চোদ্দ পেজ, সংক্ষেপে আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং খেয়াল রাখবেন আপনাদের, এবং প্রত্যেকে খেয়াল রাখবেন আপনাদের ইমেইল এবং চিঠি চেক করবেন, যাতে প্রিফেকচার থেকে আপনাদেরকে কোনো রকম ইমেইল দিলে অবশ্যই আপনারা এগুলি ফিল আপ করে অতি দ্রুত প্রিফেকচারে পাঠিয়ে দিবেন। যারা মেচিয়াতন সি এর আন্ডারে পড়বেন, পূর্বে যারা জমা দেওয়া তাদেরকে অবশ্যই দিবে, যেহেতু আমরা দুইটা ফাইল পাইছি অবশ্যই অন্যান্য মানুষও পাবে, অনেকে নাও বুঝতে পারেন, এর জন্য আমার এই ভিডিওটা করা। এগুলি আপনারা অবশ্যই ইমেল চেক করবেন, খেয়াল করবেন এবং এই ধরনের কোনো ইমেল পাইলে আপনারা অবশ্যই দ্রুত ফর্মটা ফিল আপ করে প্রিফেকচারে পাঠিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।